রকম। তাও এখনো আপনাকে বলছি, সবার অ্যাডমিট কার্ড অযোগ্য, সবার অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়নি, প্রকৃত সবার আহ, মানে ক্যান্সেল করা হয়নি অ্যাডমিট কার্ড। প্রকৃত আহ, অযোগ্য তালিকা বার করতে গেলে যেটা বার করতে হবে সেটা হলো ওএমআর, বিকৃত ওএমআর এ কতজন চাকরি পেয়েছে, আউট অফ প্যানেল কতজন চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্পিং এ কতজন চাকরি পেয়েছে, আর সেকেন্ড ফেজ কাউন্সিলিং এর পরে কত প্যানেল এক্সপায়ার করে গেছিল তারপরে কতজন চাকরি পেয়েছে।
হুম। হুম।
এই পুরো লিস্টটা যদি বার করে তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলিয়ে এই ফিগারটা দাঁড়াবে হলো অ্যারাউন্ড আট থেকে ন হাজার। ঠিক আছে।
যেটা সুপ্রিম কোর্টে বলা হচ্ছে।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাত পেরোলেই শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন টেন্টেড দাগি স্কুল শিক্ষক যারা দু হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে ছিলেন তাদের তালিকা বার করবেন, এটা রাজ্য সরকারের কৌশলী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ শর্মা তার বেঞ্চের সামনে আজকে সরাসরি ঘোষণা করলেন, বললেন, জানালেন। আমরা জানতে পারলাম যে যে তালিকাটা অযোগ্যের তালিকা আজ থেকে কয়েক মাস আগে বার করলে আজকে এই অযোগ্যদের চাকরির তালি চাকরির ছাঁটাইটা হতে পারত না। আদালতের নির্দেশে শেষ পর্যন্ত এতগুলো ছেলেমেয়ের চাকরিটা যেত না। সেই তালিকা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক রাজ্য রাজ্যের স্কুল সার্ভিস কমিশন, সিদ্ধার্থ মজুমদারের দপ্তর, ব্রাত্য বসুর দপ্তর, তারা শেষ পর্যন্ত বার করতে চলেছে। দেখুন, এই চোরেদের সরকারকে কেউ বিশ্বাস করে না। মমতা অভিষেক ব্রাত্যের এই যে চৌর্য বৃত্তির সাম্রাজ্য এই মুহূর্তে বাংলায় রয়েছে, কোনো মানুষ বিশ্বাস করে না, এটা ঘটনা। কিন্তু সেই সরকারের পক্ষ থেকে আইনজীবী যখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেন যে শেষ পর্যন্ত আমরা তালিকাটা বার করব, এই তালিকা বার করার নির্দেশ অনেক আগেই ছিল, একটা সরকার করেনি, ফলত সেই নিয়ে মামলা হয়েছে, মামলার পর মামলা হয়েছে, কোর্টে সরকারের টাকা খরচা হয়েছে, আমার আপনার ট্যাক্সের টাকা খরচা হয়েছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, সেদিনও যখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে, সেই শুনানিতে দেখছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে কপিল সিবাল দাঁড়িয়ে রয়েছে। এই মাপের প্রখ্যাত আইনজীবীদের দাঁড়িয়েও রাজ্য সরকার কিছুতে নিজেদের ডিফেন্ড করতে পারছেন না, কিন্তু নানান স্টাইলে চেষ্টা করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনের প্যাঁচে ডিফেন্ড করতে। কি বললেন? বললেন যে আমরা তালিকা কালকেই বার করে দেবো। এই তাল কালকেই বার করে হঠাৎ কি হলো? গতকাল বলেছিলেন সাত দিনের মধ্যে আইন বিচারপতিরা বার করে দিতে বলেছেন সাত দিনের মধ্যে। সেখানে দাঁড়িয়ে কী এমন হলো যে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন রাতারাতি একদিনের মধ্যে তালিকা বার করবে? এবং তারপর ব্রাত্য বসু শুনলাম সংবাদ মাধ্যমের সামনে বললেন, কল্যাণবাবু যা অ্যাডভাইস করেছেন আমরা সেই অনুযায়ী সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে স্কুল সার্ভিস কমিশন বার করে দেবো। আসলে কেউই উপলক্ষ, মানে এরা সবাই উপলক্ষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলুন, ব্রাত্য বসু বলুন, ওই যে নবান্নের চোদ্দ তলায় চৌর্যবৃত্তির সাম্রাজ্যের রানী মহিলা বসে আছেন না, তার নির্দেশ মোতাবেক কি কল্যাণ চলছেন, তার নির্দেশ মোতাবেক কি ব্রাত্য বসু চলছেন, তার নির্দেশ মোতাবেক কি সিদ্ধার্থ মজুমদার চলছেন। ফলত তারা সুপ্রিম কোর্টে বললেন যে কালকের মধ্যে আমরা ঘোষণা করে দেবো। এতদিন বার করেননি কেন? তাহলে তো এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যোগ্যদের চাকরিটা যেত না, সেটা তো গেল অন্য প্রশ্ন। কিন্তু হঠাৎ কি এমন হলো যে কালকে তার মধ্যে একটা প্যাঁচ আছে? আমি যতটুকু বুঝলাম, আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলেছি, আমার যেটা মনে হয়েছে যেখানে কল্যাণবাবু বলছিলেন, সম্ভবত লাইভ স্ট্রিমিং তো একটু স্পষ্ট সবসময় শোনা যায় না, বলছেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন যে আমার বলা রইল আপনাদের কাছে, এরপরেও যদি কোনো ভুল টুল থাকে তাহলে যেন অভিযোগকারীরা আমার অ্যাডভোকেট অন রেকর্ড তার কাছে যেন জানিয়ে দেয়। অর্থাৎ জালিয়াতির তালিকা যদি আরও সমৃদ্ধ হয়, আরও আরও বেশি থাকে, তাহলে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ডকে গিয়ে জানাতে হবে। আমি বলছি একে ভদ্র ভাষায় অনেক কথা, মানে অভদ্র ভাষায় অনেক কথা বলা যায়, আমি শুধু ভদ্র ভাষায় একটা কথা বলবো। চৌর্যবৃত্তির নানান অপারেটিভ মুড, এটাও তার একটা কারণ। আচ্ছা বলুন তো, আপনি যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন তাদের নাম যদি আপনি খুঁজে পান, আপনার নজরে এসে আপনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট অন রেকর্ডকে জানাতে? মানে বাংলা ভাষায় বলতে ইচ্ছে করছে চ্যাংড়ামি হচ্ছে নাকি এটা? আপনারা তবু বার করবেন না। আবার সেখানে কি আমি শুনছিলাম আরেকটা আরেকটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সিবিআই তো উনিশশো নাম দিয়েছে, এবার করবেন কি, কালকে যে তালিকাটা বার করবেন সেখানে ওই ওইরকম কিছু একটা সংখ্যা বার করে দেবেন, দিয়ে বলবেন সিবিআই তো এই দিয়েছে, এবং সিবিআই এর যে তালিকা ছিল তার মধ্যে এক্সপায়ারি অফ the panel বা অন্যান্য জিনিসগুলো ছিল না, ফলত ওই সিবিআইকে ঢাল করার ব্যবস্থা করবে। অথচ নিজেরা জানেন কত পরিমাণ জালিয়াতি করেছে, সংখ্যাটা কত, এবং এই জালিয়াতিটা রেখে দিচ্ছেন কারণ জালিয়াতির চাকরি বাঁচানোটা হচ্ছে সরকারের কাজ। কেন এদের কাছ থেকে তৃণমূল কংগ্রেস কোটি কোটি টাকা তুলেছে। ওই ভাইপো বাহিনী, কালীঘাটের কাকু বসে বসে স্লিপস অ্যান্ড বাউন্সের অফিসে বসে বসে টাকা তুলেছে, সেটাকে ডিফেন্স করার জন্য এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কপিল সিব্বলদের নামাতে হচ্ছে। একদিনে কত কোটি টাকা আইনজীবীদের পেছনে এই রাজ্য সরকার খরচা করছে, আপনারা আপনারাই ভাবুন। বাংলা তার মেয়েকে চেয়েছিল না, বাংলা চোরকে চেয়েছিল। চোরকে চেয়েছিল বলে আজকে এক একদিনে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা শুধু আইনজীবীদের পেছনে একটা সরকার খরচা করছে। এবং তার বাইরেও রয়েছে বড় বৃহত্তর ছক, সেটা হচ্ছে এই জালিয়াতিটা রেখে দিয়ে আলটিমেটলি ডিসেম্বর মাসে যে রেজাল্টটা বেরোবে কোর্ট কেসের মামলায় যাতে সেই রেজাল্টটাও আটকে যায়। অঙ্ক পরিষ্কার, আমি কাউকে চাকরি দেবো না, আমি শুধু মসনদে থাকবো। ওই ওই নবান্নের চোদ্দ তলায় হীরক রানীর মানসিকতা হচ্ছে তাই। তাই ব্রাত্য বসুকে দিয়ে বলাচ্ছেন যা বলবেন তাই শুনবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন কালকেই বার করে দেবো, অর্থাৎ কালকে বার করে দেওয়া সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা। আরও কিছু বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। দেখছিলাম চিন্ময় মণ্ডল যিনি ওই চাকরিহারা একজন সুপ্রিম কোর্টে রয়েছেন, আইনজীবীদের পেছনে দাঁড়িয়ে রয়েছেন। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সহযোগী টিম একটা বড় প্যানেল কাজ করছে এবং তার পাশে কপিল সিবাল পর্যন্ত দাঁড়িয়ে গেছে। অন্তত দেখে মনে হচ্ছিল এই মামলায় তিনি তিনিও মামলাটা লড়ছেন। প্রশ্নটা এখানেই, প্রশ্নটা হচ্ছে এই এই নতুন যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যেও জলটাকে যতটা পারা যায় নানান কায়দায় মিশিয়ে রেখে তারপর যখন আদালতে আটকে যাবে, কে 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 মামলা করছে, কারা এরা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না কারা এরা মামলা করছে, তুমি চুরি করবে, তুমি ডাকাতি করবে, তুমি লুট করবে, মানুষের অধিকার লুট করবে, শিক্ষিত ছেলে মেয়েগুলোকে রাস্তার ড্রেনের পাশে বসিয়ে রাখবে, আর কেউ সেটা বললেই কারা মামলা করছে, কারা আদালতে যাচ্ছে। কতটা কতটা নোংরা একটা সরকার না হলে, আমি বলছি দু হাজার ছাব্বিশে এই মহিলাকে ওই মসনদ থেকে না সরালে কিন্তু এই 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 অবস্থা শেষ হবে না, এই অবস্থা শেষ হবে না, আরও চোরের সংখ্যা, আরও চুরির সংখ্যা বাড়বে। আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলছিলাম যে আদতে কি সংখ্যাটাকে উনিশশো টুনিশশো যে সংখ্যাটা উচ্চারিত হচ্ছে কোর্টে, সুদীপ্তবাবু বললেন সংখ্যাটা আট থেকে ন হাজারের কাছাকাছি। আমরা যথাসময়ে আদালতে সব আমাদের হাতে যা নথি আছে দেবো। ভাবুন আলটিমেটলি যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের মানসিক অবস্থাটা কী বলুন তো, এই জল মিশিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে আলটিমেটলি তাদের জীবনটাও, তাদের চাকরি জীবনটাও, তাদের ভবিষ্যতেও যদি তারা উত্তীর্ণ হন, তাদের চাকরি জীবনটাকে কীভাবে অনিশ্চয়তার মধ্যে ফেলছেন। শুনেছি ন লক্ষর ওপর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছেন। আপনি ভাবুন তো কোন মানসিকতা নিয়ে তারা পরীক্ষাটা দিতে যাচ্ছেন। একটা চোর সরকার, এক চোর মহিলা রাজত্ব করছেন এই পশ্চিমবঙ্গে, তার খেসারত দেবেন আপনি। চলুন সরাসরি সুদীপ্ত দাশগুপ্ত এই নিয়ে কি বলেছেন শুনুন।
সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত পরিষ্কারভাবে রাজ্য সরকার কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী তিনি বলছেন কালকেই ঘোষণা করে দেবো। দিয়ে একটা টুইস্ট আছে, যে টুইস্ট আমি ফলো করলাম, যেখানে যে যদি কেউ টেন্টেড কাউকে খুঁজে পান তাহলে আপনারা অ্যাডভোকেট অন রেকর্ডের কাছে একটু জানাবেন। মানে এইটা সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং এর সময় শুনে আমার মনে হলো, তার মানে জালিয়াতিটা আমি রাখলাম, কোর্টে গিয়ে পরবর্তীকালে বলবো যে আমাদের কাছে তো কেউ জানায়নি, অথচ নিজেরা আলটিমেটলি আইডেন্টিফাই করবো না। আরেকটা ছোট্ট টুইস্ট আমার মনে হয়েছে, আমি আপনাকে জাস্ট উল্লেখ করলাম, এবার আপনি আপনার মন্তব্য করবেন। এক হাজার নশো জন শিক্ষক সিবিআই দিয়েছিল টেন্টেড, অর্থাৎ সিবিআই এর বেসটাকেও বেস ধরে নিজের একটা পরিত্রাণ চাইছে, কি বলবেন?
প্রথমত আপনাকে আমি বলি, সিবিআই যে তালিকাটা দিয়েছে সেটা শুধুমাত্র ওএমআর এর তালিকা দিয়েছিল আর আউট অফ প্যানেলের তালিকা দিয়েছিল। আফটার এক্সপায়ারি নিয়ে সিবিআই কিছু বলেনি, কোর্ট বলেছে আফটার এক্সপায়ারি। সেই তালিকা কোথায়? সেই তালিকা এসএসসি দিচ্ছে না, মানছে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আজকে যে এসএসসি বলছে যে আপনারা দেখ কাউকে দেখতে পেলে আপনারা জানাবেন, কেন সবাই আমরা কেন জানাবো বা আপনি কেন জানাবেন? এই দায়িত্বটা এসএসসির। তার মানে এসএসসি যদি বলে যে আমাদের পক্ষে বার করা সম্ভব না কে যোগ্য কে অযোগ্য, তাহলে তারা বলুক আমরা অযোগ্য, আমাদের পরীক্ষা নেওয়ারই যোগ্যতা নেই। কোর্ট তাহলে অন্য কোনো এই যে সংস্থাকে ঠিক করে দেবে যে পরীক্ষা নিন, তারা ঠিক বেছে দেবে। আপনাদের নিজেদের দায়িত্ব আপনারা অন্যের ঘাড়ে কেন শিফট করছেন? এক। দ্বিতীয়ত দেখুন সন্ময়বাবু, আপনাকে আমি এটা বলছি, এটা পরিষ্কার, এসএসসি বা রাজ্য সরকার চায় না, রেদার রাজ্য সরকার, এসএসসি তো এখানে কিছু করার নেই, এসএসসি কাঠের পুতুল, রাজ্য সরকার নবান্ন যা বলবে তাই করতে হবে।
হুম।
রাজ্য সরকার চায় না যে অযোগ্যরা বাদ যাক, কারণ অযোগ্যরা বাদ গেলে অযোগ্যরা নামগুলো বলে দেবে যে কাদেরকে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিল, ওই জন্য অযোগ্যদের বাঁচিয়ে রাখার চেষ্টা, এবং শেষ দিন অবধি চেষ্টা হয়ে যাবে।
আপনার কি মনে হয় যে যে তালিকা বেরিয়েছে, আমি বিভিন্ন জায়গা থেকে ফোন পাচ্ছিলাম।
এই ব্যাপারটা একটু ইন্টারাপ্ট করছি, ব্যাপারটা কি বলতো বলুন তো, ব্যাপারটা হলো ধরুন কেউ যদি কারোর থেকে টাকা ধার নেয়, যে ধার নিল যখনই তার থেকে টাকা চাইতে আসছে, সে বলছে না দেবে না, বলছে হ্যাঁ দেবো, এই নিন আজকে পাঁচ হাজার টাকা নিন।
হ্যাঁ। হুম।
আবার কিছুদিন পর চুপ করে বসে নিজে থেকে চা দেবে না, আবার চাইতে আসলে এই তো দু হাজার টাকা নিন। এসএসসি ঠিক সেটা করছে নিজে থেকে, এক এটা তো এসএসসি নিজে থেকে করা উচিত ছিল যে এই হলো অযোগ্য, এক টাকাও আমি বসতে দেবো না, ব্যাস।
হুম হুম হুম
কি করছে, যেই কোর্ট এক একটা থাপ্পড় মারছে, এই যে আমি চারজনকে বাদ দিয়ে দিলাম, আবার একটা থাপ্পড় মারছে, এই আমি আরো দশ জনকে বাদ দিলাম, এই জিনিস করছে, নিজে থেকে কিছু করছে না, কারণ এদের ইচ্ছাই নেই।
হুম হুম হুম। আমার আমার যেটা আপনার কাছে জিজ্ঞাসা সেটা হচ্ছে যে আলটিমেটলি ধরুন যে জায়গাটা রইলো সেটা হচ্ছে এখন মানে আমি এখন খবর পাচ্ছি, বিভিন্ন টেলিফোন পাচ্ছি যে এবার অ্যাডমিট কার্ড বাতিল করার প্রক্রিয়া শুরু করলো সাইলেন্টলি। মানে আলটিমেটলি এতদিন তাহলে তার মানে এই কোর্টের এই থাপড়টা না খেলে টুকটুক করে তাহলে দিয়ে দেওয়া যাওয়া হতো।
দেখুন, এটা তো ঘটনায় কোর্টের ওই থাপ্পড়টা না খেলেই সমস্ত অযোগ্যরা বসছে, এবং ইনফ্যাক্ট থাপ্পড় খাওয়ার পরেও দেখবেন কিছু অযোগ্যকে বাদ দেবে, বাকিদের আবার বসাবে, আবার একটা থাপ্পড় খেলে বাকিদের বাদ দেবে, এইরকম।
হ্যাঁ।
তাও এখনো আপনাকে বলছি সবার অ্যাডমিট কার্ড অযোগ্য, সবার অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়নি, প্রকৃত সবার আহ, মানে ক্যান্সেল করা হয়নি অ্যাডমিট কার্ড। প্রকৃত আহ, অযোগ্য তালিকা বার করতে গেলে যেটা বার করতে হবে সেটা হলো ওএমআর, বিকৃত ওএমআর এ কতজন চাকরি পেয়েছে, আউট অফ প্যানেল কতজন চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্পিং এ কতজন চাকরি পেয়েছে, আর সেকেন্ড ফেজ কাউন্সিলিং এর পরে কত প্যানেল এক্সপায়ার করে গেছিল তারপরে কতজন চাকরি পেয়েছে।
হুম হুম।
এই পুরো লিস্টটা যদি বার করে তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলিয়ে এই ফিগারটা দাঁড়াবে হলো অ্যারাউন্ড আট থেকে ন হাজার।
যে যেটা সুপ্রিম কোর্টে বলা হচ্ছে, শুনছিলাম যে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে উনিশশো মতো সংখ্যাটা, যেটা which is not true বলছেন আপনি?
ঠিক আছে, একদমই না, একদমই না।
মানে আপনার আপনার হিসেবে প্রায় আট হাজারের ওপর নাম।
আমার হিসেবে না, আমার হিসেবে না, কোর্টে তো মামলা হয়েছে, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ।
এর আগেও আমরা ক- আমার মুখের কথায় তো কিছু হচ্ছে না, আপনার মুখের কথায় কিছু হচ্ছে না।
হুম হুম হুম
আমরা যা যা আমরা দাবি করেছিলাম এই এই দুর্নীতি হয়েছে, আমরা তার প্রমাণস্বরূপ কাগজ দেখিয়ে দিয়েছি।
হুম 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 হুম।
এবারও যে আমি বললাম প্রায় আট দশ হাজার হবে, প্রমাণস্বরূপ সে কাগজ আমরা কোর্টে যথাসময় দেখিয়ে দেবো।
তার মানে আপনাদের হাতে কাগজ রয়েছে যে প্রমাণে আপনারা প্রমাণ করতে পারবেন যে রাজ্য সরকার যেটা বলছে বা যা করছে সেটা একটা জালিয়াতিতে ভরা।
একদম, একদম,
তার মানে এই এন্টায়ার পরীক্ষা প্রসেসটাকে জালিয়াতির মধ্যে রেখে দেওয়ার প্রসেসটা কিন্তু রাজ্য সরকার জারি রাখছে।
একদম,
অ্যাপারেন্টলি অন্তত আমার সমস্ত কথা শুনে, আপনার কথা এবং আমি যা প্রসিডিংস দেখে মনে হচ্ছে রাজ্য সরকার এই পরীক্ষাটাকেও অঙ্ক করে বাতিলের দিকে নিয়ে গিয়ে পরে বলবে যে কি করব, আদালত তো বাতিল করে দিল, তাই না?
একদম।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা।
ধন্যবাদ।
আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন কবে? আমি শুনলাম রবিবার দিন আপনি রওনা দিচ্ছেন, মানে তার মানে সোমবার দিনে ডিএ মামলাতেও থাকবেন, আর মঙ্গলবার দিন কি মামলা একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মঙ্গলবার দিন কি মামলা আছে?
ডিএ মামলা সোমবার তো আমি থাকছি, আর মঙ্গলবার সুপ্রিম কোর্টে একটি মামলা আছে, সেটা হলো যে এই যে এসএসসি অযোগ্যদের বসতে দিচ্ছে সেই রিলেটেড মামলা হাইকোর্টে হবে না সুপ্রিম কোর্টে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আগের দিন সুপ্রিম কোর্ট বলেছিলেন যে এটা হাইকোর্টেই হওয়া উচিত, তারই শুনানি আছে মঙ্গলবার,
হ্যাঁ। সেটা কার ঘরে আছে দাদা?
জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে।
জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ শর্মা, তাদের বেঞ্চেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে পরপর মেগা মেগা ইভেন্ট সুপ্রিম কোর্টে রয়েছে অন্তত রাজ্যকে নিয়ে, যদি শুনানি।
এটা বলতেই পারেন, কারণ আশা করছি আমরা ডিএটা ওই দিন আমরা আর সময়, আশা করছি ওই দিন হিয়ারিংটা কনক্লুড হয়ে যাবে ডিএ।
হ্যাঁ হ্যাঁ, কনক্লুশন হবে না আশা করছি। ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।